Jhargram স্টেশনে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই মালগাড়ির দুটি ডাব্বাতে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। দক্ষিণ পূর্ব রেলের টাটা খড়গপুর রেল লাইনের ঝাড়গ্রাম স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই মালগাড়িতে মঙ্গলবার রাতে আগুন লাগার ঘটনাটি ঘটে। টাটা থেকে নিমপুরা যাচ্ছিল মালগাড়িটি। ঝাড়গ্রাম স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই মালগাড়ি ড্রাইভার লক্ষ্য করে দুটি ডিব্বা থেকে ধোঁয়া বেরোচ্ছে। তিনি ঝাড়গ্রাম স্টেশন কর্তৃপক্ষকে বিষয়টি জানান। ঝাড়গ্রাম স্টেশন কর্তৃপক্ষ বিষয়টি ঝাড়গ্রাম দমকলে খবর দিলে দমকলের একটা ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়। মঙ্গলবার রাত্রি 10টার সময় দমকলের একটি ইঞ্জিন প্রায় 1 ঘন্টার চেষ্টায় একটি ডিব্বাতে আগুন নেভাতে সক্ষম হয়। আরেকটা ডিব্বায় এখন জল ঢালার কাজ চলছে। দমকলের তরফে জানানো হয়েছে, চেপে কয়লা আনার ফলে ঘর্ষণে এই আগুন লেগেছিল, তবে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। যার ফলে ওই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে ঝাড়গ্রাম স্টেশনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে ঠিক কী কারণে ওই কয়লা বোঝাই মালগাড়িতে আগুন লেগেছিল তা খতিয়ে দেখার জন্য রেলের পক্ষ থেকে তদন্তের কাজ শুরু করা হয়েছে।
सर, एक और आता है सर। थोड़ा रुकिए, थोड़ा रुकिए, मेरे को देखने दीजिए। हाँ, ठीक सर, थोड़ा देखने दीजिए।
কি হয়েছিল?
আমাকে এখানে ESM Jhargram rail station phone করলো যে আমাদের একটা কয়লার ইয়েতে ওয়াগানে আগুন লেগেছে। তো এসে দেখলাম ধোঁয়া বেরোচ্ছে ভীষণভাবে দুটো বগিতে। তো আমাদের যেটুকু এক্সপিরিয়েন্স, তাতে মনে হচ্ছে হিউজ পরিমাণ কয়লা থাকার জন্য ফ্রিকশান থেকে, ঘর্ষণের জন্য এই ফায়ারটা হয়।
ঠিক কটার সময় আপনাদের খবর?
আমি এখন থেকে মিনিট 20 আগে পেয়েছিলাম, বা 20 থেকে 30 মিনিট আগে কলটা পেয়েছি।
আচ্ছা।
সঙ্গে সঙ্গে আমরা অ্যাটেন্ড করি।
আচ্ছা, আপনাদের
একটা ওয়াগন অলরেডি আমরা নিভিয়ে দিয়েছি। শেষ ওয়াগন চলছে কাজ।
কটা ইঞ্জিন আপনাদের এখানে কাজ করছে?
আমাদের একটা ইঞ্জিন আপাতত কাজ করছে।
আর কি আসছে ইঞ্জিন?
না, সেটার প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না। এর থেকে কি কোনো আতঙ্ক ছড়ানোর ব্যাপার আছে যে?
কোনো রকম আতঙ্ক ছড়ানোর আমরা আপাতত দেখছি না।
এটা কোন জায়গা?
এটা ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন।
কত নম্বর প্ল্যাটফর্ম?
6 নম্বর প্ল্যাটফর্ম।